আমাদের চারপাশে এমন অনেক মুখ আছে যাদের শান্ত চোখের আড়ালে লুকিয়ে থাকে এক অসমাপ্ত লড়াইয়ের গল্প। আজ আমরা শুনব তেমনি এক তরুণের গল্প, যার নাম হোসাইন মাহমুদ আমিন। কোনো বড় শহরের চাকচিক্য নয়, এক সাধারণ বেড়ে ওঠা আমিনের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। তার পথ চলাটা ছিল কোনো সিনেমার গল্পের মতো সহজ ছিল না, ছিল কাঁটায় ভরা। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্টবেলা থেকেই আমিন ছিল অন্যদের চেয়ে একটু আলাদা। যেখানে তার বয়সী ছেলেরা শুধু খেলাধুলা আর হুগলিতে মেতে থাকতো, সেখানে আমিনের মন ভরে থাকতো কিছু করার, কিছু করার এবং কিছু জানার আশায়। তার পরিবার সাধারণ হলেও তাকে সততা এবং কঠোর পরিশ্রমে শিক্ষা দিয়েছিল, কিন্তু স্বপ্ন দেখা আর তাকে বাস্তবে রূপ দেওয়ার মতো ছিল এক বিশাল ব্যবধান। আমিনের স্বপ্ন ছিল ডিজিটাল দুনিয়ায় নিজের একটি পরিচয় তৈরি করা। সে ক্যামেরায় চলেছিল র্যাঞ্চের মাধ্যমে নিজেকে, ভাবনাকে সবার কাছে পৌঁছে দিতে। কিন্তু তার এই যাত্রার শুরুতে ছিল না কোনো দামি ক্যামেরা বা সরঞ্জাম। হাতে ছিল কেবল একটি সাধারণ স্মার্টফোন আর বুকে ছিল অদম্য। প্রথম দিকে অনেকেরই তার এই চেষ্টাকে গুরুত্ব দেয়নি। কাছের মানুষরাও বলতো, এসব কি করে? কিন্তু আমিন দমে যাওয়ার পাত্র ছিল না। প্রতিটি সমালোচনাকে তার শক্তির উৎস হিসেবে নিয়েছিল। দিনরাত এক এক করে শিখতে লাগলো কন্টেন্ট তৈরি, এডিটিং আর নিজেকে আরও নতুন করার কৌশল। ধীরে ধীরে তার পরিশ্রমের ফল আসতে শুরু করে। তার তৈরি করা ছোট ছোট কাজগুলো মানুষের নজরে আসতে থাকে। যারা একদিন তাকে নিয়ে হাসাহাসি করতো, তারাই তাদের কাজের প্রশংসা করতে শুরু করে। আমিন প্রমাণ করে দেয়, স্বপ্ন পূরণের জন্য দামি যন্ত্রপাতির চেয়েও বেশি প্রয়োজন ইচ্ছা শক্তি। আজ হোসাইন মাহমুদ আমিন শুধু একটি নাম নয়, সে হাজার মতো তরুণের কাছে এক অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায়, আপনার শুরুটা কোথা থেকে সেটা বড় কথা নয়, আপনার লক্ষ্যের প্রতি আপনি কতটা সৎ এবং পরিশ্রমী সেটাই আসল। তার শান্ত চাহনি আর আত্মবিশ্বাসের ভঙ্গিতে লুকিয়ে আছে তার কঠিন লড়াইয়ের গল্প। এই যাত্রা এখনও শেষ হয়নি, বরং সরে বসে শুরু হচ্ছে। হোসাইন মাহমুদ আমিনের মতো তরুণরাই আমাদের সমাজের আসল নায়ক, যারা নীরবে নিজেকে স্বপ্নকে তৈরি করার জন্য লড়ে যাচ্ছে। সো এই ছিল হোসাইন মাহমুদ আমিনের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কাকে চান অবশ্যই কমেন্টে জানাবেন।